Welcome friends, আমি পলাশ, আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার ছাদ বাগানে রয়েছি, কিন্তু কোনো ফলের গাছ নিয়ে নয়। আজ চলে এসেছি আমার শীতকালীন ফুল গাছ নিয়ে। তো আজকে শীতকালীন ফুল গাছের বিষয়বস্তু হলো পিটুনিয়া। তো আপনারা নিশ্চয়ই সবাই এক বাক্যে মানেন যে পিটুনিয়া ফুল হলো ছাদ বাগানের একমাত্র শীতকালীন ফুল, যেটি চাষ করলে বা রোপণ করলে আপনার বাগান কিন্তু অজস্র অজস্র ফুলে ভরে উঠবে। এর মতো সর্বাধিক ফুল বা অজস্র ফুল সারা শীতকাল জুড়ে, বিশেষত ডিসেম্বর থেকে শুরু করে একদম মার্চ মাসের মিডিল নাগাদ পর্যন্ত এবং মার্চ মাসের শেষ অবধিও বলা যেতে পারে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। তো আমি এবছর একত্রিশটি পিটুনিয়ার গাছ রোপণ করেছি। তো এই পিটুনিয়ার গাছগুলি আমি কিন্তু একটু লেট করেই রোপণ করে ফেলেছি, কারণ ফলের গাছ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো প্রথমে আপনাদেরকে সেগুলি দেখিয়ে দিই কোন কোন গাছগুলি আমার রয়েছে। এই একত্রিশটি ভ্যারাইটির মধ্যে বা একত্রিশটি গাছের মধ্যে আমি এবারে মোট পেয়েছি মাত্র দশটি কালার। তো অন্যান্যবারে আমি আরও বেশি পরিমাণে পিটুনিয়া করি, তো এবারে করেছি মাত্র একত্রিশটি। অন্যান্যবারে আমি আঠেরো থেকে কুড়ি রকম কালার পাই, প্রায় পেয়ে থাকি। তো এবছর একটু লেট হয়ে যাওয়ার জন্য কিন্তু আমি সেই রকম ভালো কালার বা বেশি কালার সংগ্রহ করতে পারি না। তো এই যে ফুলটি দেখছেন, এটি হোয়াইট পিটুনিয়া, যেটিতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। এটি আমি মাত্র দুটি পেয়েছি। আমি যখন গাছগুলি সংগ্রহ করি তখন কিন্তু একদম ছোট পটে কিনেছিলাম, একদম খুঁড়ি পটে, যেটা দুই ইঞ্চি খুঁড়ি পট, দেড় থেকে দুই ইঞ্চি খুঁড়ি পট, সেই খুঁড়ি পটেই সংগ্রহ করেছিলাম। এর দাম নিয়েছিল মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। তো সেই গাছগুলি আমি কিন্তু এই একদম ডাইরেক্ট এই ছোট্ট যে আপনি দশ ইঞ্চির যে দেখতে পাচ্ছেন গামলা বলা যেতে পারে, প্লাস্টিকের গামলা, এতে আমি রোপণ করেছিলাম। তো আগে দেখিয়ে দিই, দেখুন এটি কত সুন্দর কালার রেড, এবং এটিতেও কিন্তু অজস্র অজস্র পরিমাণে ফুল হয়ে থাকে। এই এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটি আরেকটি কালার, এটিও দেখতে পাচ্ছেন একদম গোলাপি কালার, খুবই সুন্দর কালার। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই একটি কালার। তো এটিও সে রেড কালার, প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। আরও কিন্তু ওই সাইডে গাছ রয়েছে, তো ওগুলি এখন আর দেখাচ্ছি না, প্রায় এই কালারের মধ্যেই রয়েছে। তো এর থেকে এর বাইরে কিন্তু কালার আমার আর নেই, তো মাত্র দশটি কালারই পেয়েছি। তো বন্ধুরা, এবার আসি এটি আমি কিভাবে রোপণ করে এবং পরিচর্যা করেছি। যেহেতু আমি এটি এই গাছগুলি আমি ডিসেম্বরের মিডিল নাগাদ আমি রোপণ করেছি, অর্থাৎ অনেক লেট হয়ে গিয়েছিল। তো সেহেতু আমাকে কি করতে হবে যে এই গাছগুলি থেকে খুব দ্রুত আমাকে ফুল পেতে হবে। তাই সেই জন্য আমি করেছিলাম এই গাছগুলিকে সাধারণ গার্ডেন সয়েল মাটি নিয়েছিলাম ফিফটি পার্সেন্ট এবং আর নিয়েছিলাম ফিফটি পার্সেন্ট গোবর সার। তো ওর সঙ্গে বালি বা অন্য কিচ্ছু নেই না, একদম ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সার শুকনো করে নিয়ে ওতে কিন্তু মিক্সড করে আমি ডাইরেক্ট একদম এই দশ ইঞ্চি পটে আমি কিন্তু রোপণ করে দিয়েছিলাম। তো তারপর থেকে আমার মূল লক্ষ্য ছিল যে গাছগুলিকে খুব দ্রুত বৃদ্ধি করতে হবে। তো গাছ বৃদ্ধি করার জন্য আপনারা বন্ধুরা অনেকেই জানেন যে কিভাবে করতে হয় বা কোন খাবার দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। তো গাছ বৃদ্ধি করার জন্য আমি প্রাথমিক অবস্থায় দিয়েছিলাম কিন্তু সর্ষের খোল পচা এবং ডিএপি একসঙ্গে পাঁচ থেকে সাত দিন জলের সঙ্গে গুলে, এক বালতি জলের সঙ্গে অল্প পরিমাণে ওই মিক্সড অর্থাৎ ডিএপি পচা এবং সর্ষের খোল পচা আমি কিন্তু একদম পাতলা করে গাছ রোপণের পাঁচ থেকে সাত দিন পরেই কিন্তু আমি কিন্তু এতে প্রয়োগ করেছিলাম। তো বন্ধুরা, দেখা গেল তার পাঁচ থেকে সাত দিন পরে দেখা গেল গাছগুলি নতুন করে গ্রোথ নিতে শুরু করেছে এবং পাতাগুলি বৃদ্ধি হতে শুরু করেছে এবং পাতার রং কিন্তু ধীরে ধীরে হালকা সবুজ থেকে গাঢ় সবুজ হতে শুরু করেছে। তার ঠিক আরও এক সপ্তাহ পরে অর্থাৎ প্রথম খাবার প্রদান করার ঠিক সাত দিন পরে আবার একইভাবে সর্ষের খোল পচা এবং ডিএপি পচা আমি কিন্তু এতে প্রয়োগ করেছিলাম। তো যার ফলে দেখা গেল দুবার ওই নাইট্রোজেন ঘটিত খাবার প্রয়োগ করার ফলে এই গাছের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হতে শুরু করেছে এবং গাছের প্রচুর প্রচুর ব্রাঞ্চ বের হতে শুরু করেছে এবং গাছের পাতা তো অবশ্যই ডিপ সবুজ হতে শুরু করেছে। তো তারপরে আমার কি কাজ বন্ধুরা, যখনই এই গাছগুলি ভরে গেল টবের মধ্যে, তখন ধীরে ধীরে প্রত্যেকটা টবে কিন্তু ফুল আসতে শুরু করেছে। যখন প্রথম ফুল আসতে শুরু করেছিল তখন ছোট ছোট গাছ ছিল বা ছোট গাছ, পুরো টব কিন্তু ভর্তি হয় না, তখনই প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তখন আমি কিন্তু গাছগুলি থেকে যে ছোট ছোট কুঁড়ি আসছিল সেগুলো আমি খুঁটে খুঁটে ফেলে দিয়েছিলাম। তার ফলে কি হলো বন্ধুরা, গাছটি কিন্তু আরও দ্রুত বুশি হতে শুরু করে। তো আমার উদ্দেশ্যই ছিল যে গাছ একটু বুশি করে তারপরে ফুল নেবো। যখন বুশি হয়ে যাবে তখন যে অজস্র ফুলে ভরে যাবে, তখন কিন্তু টবগুলি বা ফুলগুলি দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা এইভাবেই আমি করছিলাম। আর যখন ফুলের দেখা দিচ্ছে তখন আমি তৃতীয়বার খাবার প্রয়োগ করার জন্য খাবার তৈরি করতে শুরু করলাম। সেটা ছিল বন্ধুরা কি খাবার? সেটা ছিল সর্ষের খোল পচার সঙ্গে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে আমি আর একবার তারও এক সপ্তাহ পরে আমি এতে প্রয়োগ করি, যার ফলে দেখা গেল যে প্রত্যেকটি টবে ভরে ভরে কুঁড়ি আসছে এবং শুরু করেছে। তো সেই এবার সেই যে জিরো দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে এবং সর্ষের খোল পচা যে দিচ্ছিলাম, তাতে কিন্তু কিন্তু নাইট্রোজেনের পরিমাণ প্রথমের থেকে কিছুটা কমেছে বা প্রথম খাবারের থেকে কিছুটা কম। কিন্তু ফুল আরও বৃদ্ধি করার জন্য বন্ধুরা কি করতে হবে আমাকে, যে এই যে নাইট্রোজেন ঘটিত খাবার দিলাম বা নাইট্রোজেনটা ধীরে ধীরে কমাতে শুরু করলাম, তারপরে আমাকে একদম পুরোপুরি নাইট্রোজেনটা কমিয়ে দিতে হবে। সেই জন্য আমি তারও এক সপ্তাহ পরে করলাম কি না, জিরো জিরো ফিফটি যে সাদা পটাশটা রয়েছে সেই পটাশ আমি জলে গুলে আমি কিন্তু আবার একবার এতে দিলাম। তারপরে বন্ধুরা দেখা গেল আরও এক সপ্তাহ পরে গাছে অজস্র অজস্র পরিমাণে কুঁড়ি সেটিং হয়েছে এবং তারপরে আমি কিন্তু আর কোনো খাবার দিই না। তো এই যে আপনারা এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন, এর দশ দিন আগে পর্যন্ত আমি কিন্তু কোনো রকম খাবার প্রয়োগ করি না, তো শুধুমাত্র জল দিয়ে যাচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন আমার মাটির টব, এতে একটি জল বেশি লাগে, আর এগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের পট, তো এতে তুলনামূলকভাবে জল কম লাগে। এই মাটির টবে আমাকে দিতে হচ্ছে কিন্তু প্রত্যেক দিন জল দিতে হচ্ছে। তো বন্ধুরা আপনারা কিন্তু যখন পিটুনিয়া চাষ করবেন বা পিটুনিয়া গাছ লাগাবেন তখন দেখবেন এতে কিন্তু বেশি জল প্রয়োগ করবেন না। বেশি জল প্রয়োগ করলে কিন্তু এই গাছ ধীরে ধীরে হলুদ হতে শুরু করবে এবং গাছের ফুল কিন্তু বেশি হবে না, শুধু শাখা প্রশাখাই হতে শুরু করবে। তো গাছকে এমনভাবে জল প্রয়োগ করতে হবে যে জল দিলেন, তারপরে সূর্যালোকের প্রভাবে সেই জলটি কিন্তু পুরোপুরি শোষণ করে নেবে গাছ এবং করে নিয়ে মাটি পুরোপুরি ড্রাই হয়ে যাবে, তারপরে আবার আপনি জল প্রয়োগ করবেন। তো এইভাবেই কিন্তু আমি গাছগুলিকে পরিচর্যা করছি। জলটা মেনটেন করা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই পিটুনিয়া গাছের পক্ষে। অন্যান্য ফুল গাছ যেমন গাঁদা গাছ, এতে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে, তো এতে বেশি জল দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু পিটুনিয়াতে আপনাকে অবশ্য অবশ্যই করে খুবই কম বা মেপে মেপে জল দিতে হবে। এইবার বন্ধুরা এই গাছে কিন্তু আমি এবার ধীরে ধীরে খাবারের পরিমাণ কমিয়ে দেবো। তো সর্ষের খোল পচা এবার পনেরো দিন ছাড়া একবার করে দেবো এবং একদিন ছাড়া বা দুদিন ছাড়া জল প্রয়োগ করব। সর্ষের খোল পচার সঙ্গে থাকবে আমার কিন্তু জিরো জিরো ফিফটি যে সাদা পটাশটা, সেইটি থাকবে। তো ওর সঙ্গে অন্য কোনো খাবার কিন্তু আমি দেব না। তো সর্বাধিক ফুল পেতে হলে বন্ধুরা দেখলেন তো আজকের এই ভিডিওটি যে আমি কিভাবে আমার ছাদ বাগানে ফল গাছের সাথে সাথে আমি এই পিটুনিয়ার ফুলের চাষ করেছি এবং কিভাবে তার পরিচর্যা করছি বা করব। তো এই পিটুনিয়া ফুল চাষের ছাদ বাগানে আরেকটি বিশেষ উদ্দেশ্য হলো বন্ধুরা, আমার ছাদ বাগানে যখন আম, লেবু বা অন্যান্য যেসব ফলের গাছ রয়েছে, শীতের ডরমেন্সি কাটিয়ে সেগুলি যখন প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে, তখন কিন্তু বন্ধুরা এই ফুলে যখন মৌমাছিরা এসে বসবে, সাথে সাথে ওই আম গাছ, লেবু গাছ এবং জামরুল গাছ বা বিভিন্ন রকম সবেদা গাছ বা বিভিন্ন রকম যে ফুল গাছগুলি সব ফল গাছগুলি রয়েছে, তাতে কিন্তু মৌমাছিগুলি এখান থেকে যাবে। তাহলে বন্ধুরা, তো এটি কিন্তু একটি ফুল গাছ পদ চাষের বা ফুল এবং ফল একসঙ্গে চাষের একটি বিজ্ঞানসম্মত কারণ, যে প্রচুর পরিমাণে মৌমাছিকে আনতে হবে ফুল চাষ করে আপনার ফল বাগানে। তো সেই জন্য সেটিই কিন্তু আমার এই পিটুনিয়া চাষ চাষের আরেকটি উদ্দেশ্য। তাহলে বন্ধুরা দেখলেন তো আজকের এই ভিডিওটি এবং আমার ছাদ বাগানে আমি কিভাবে পিটুনিয়ার গ্রো করছি এবং প্রচুর প্রচুর ফুল আনছি। তো বন্ধুরা যদি এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্য করেই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে সাথে লাইক করবেন এবং বন্ধুদেরকে অজস্র অজস্র পরিমাণে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে আজ আর নয়, এখানেই রাখছি। নমস্কার।